ঠাকুর ঘরে রাখুন বিশেষ এই কয়েকটি জিনিস। জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র অনুযায়ী এই বিশেষ জিনিসগুলি আপনার বাড়ির ঠাকুর ঘরে রাখলে তা গৃহের জন্য অত্যন্ত শুভফল সারা জীবন আপনাকে প্রদান করবে। মা লক্ষ্মীর কৃপায় ধনধান্যে পরিপূর্ণ থাকবে আপনার সোনার সংসার। আপনারা প্রত্যেকেই নিজেদের ইষ্ট দেবতা এবং নিজেদের মন মতো আপনাদের সংসারের ঠাকুর ঘরে সাজিয়ে নিন এই কয়েকটি জিনিস দিয়ে। তবে জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র অনুযায়ী আমাদের জানানো যাচ্ছে যে ঠাকুর ঘর আমাদের বাড়ির এমন একটি গুরুত্বপূর্ণ পবিত্র স্থান যা সঠিকভাবে সাজালে সংসারে আয় উন্নতি বৃদ্ধি পায় এবং ভুল হলে তার হিতের বিপরীত ফলও প্রদান করতে পারে। তাই ঘর বাড়ি বানানোর সময় প্রথমেই বাস্তুশাস্ত্র অনুযায়ী এই নিয়ম মেনে চলা উচিত। যেহেতু ঠাকুরঘর আমাদের বাড়ির সবচেয়ে পবিত্র স্থান, তাই সেখানে এই নিয়ম মেনে চললে গৃহের অশুভ শক্তি নাশ হয়, বাড়িতে সুখ শান্তি বজায় থাকে, কর্মে সফলতা আসে, সংসারে উন্নতি ঘটবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে সুস্বাগতম জানাই আমাদের এই ইউটিউব চ্যানেল Bong Positive. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি এই পর্বে আপনাদের ঠাকুর ঘরের সেই বাস্তু সম্পর্কে বিষয়গুলি আলোচনা করে জানাবো, যা সঠিকভাবে পালন করলে আপনার গৃহের কল্যাণ হবে এবং আপনি শুভফল লাভ করতে পারবেন। মূল পর্বের দিকে তাহলে এগিয়ে যাওয়া যাক। ঠাকুর ঘরে যে জিনিসগুলি রাখলে তা অর্থকে সৌভাগ্যে আকর্ষণ করে, তার মধ্যে প্রথম যে জিনিসটি আপনাদের জানাবো তা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ও পছন্দের কড়ি। আপনারা ঠাকুর ঘরে কড়ি রাখবেন, তবে শুধু রেখে দিলেই হবে না, কড়িতে স্বয়ং মা লক্ষ্মী বাস করেন। তাই জানতে হবে কড়ির সঠিক ব্যবহার। জ্যোতিষ অনুযায়ী ঠাকুর ঘরে কড়ি রাখার অত্যন্ত শুভফল রয়েছে বলে মনে করা হয়। ঠাকুর ঘরের আসনে কড়ি রাখলে প্রসন্ন হন মা লক্ষ্মী। অনেকেই লক্ষ্মীর ঝাঁপির মধ্যেই কড়ি রেখে দেন। যে বাড়িতে কড়ি পুজো করা হয় সেখানে অর্থাভাব হয় না, কারণ সেই সংসারে মা লক্ষ্মীর আশীর্বাদ চিরকাল বজায় থাকে। পৌরাণিক কাহিনী অনুযায়ী সমুদ্র মন্থনের ফলে সমুদ্র গর্ভ থেকে উত্থিতা হয়েছিলেন মা লক্ষ্মী। কড়ি অর্থকে আকর্ষণ করে, সেই কারণে বাড়িতে যেখানে টাকা রাখেন সেখানে কড়ি রাখা শুভ।
বাড়িতে মা লক্ষ্মীর পুজো করলে দেবীর আরাধনার সঙ্গে নিত্য কড়ি পুজোও করুন। হলুদ মিশ্রিত জলে আগে কড়িকে ভিজিয়ে রাখুন। পুজো শেষে দুটো কড়ি লাল কাপড়ে বেঁধে ঘরের দুটি ভিন্ন জায়গায় রেখে দিন। একটি রাখুন বাড়ির সেই স্থানে যেখানে টাকা রাখেন, অর্থাৎ অর্থ সঞ্চয় করেন, অর্থাৎ আলমারিতে বা সিন্ধুকে কিংবা লকারে। অন্য কড়িটি রাখুন আপনার ঠাকুর ঘরের আসনে। এর ফলে বাড়িতে অর্থ আগমন ঘটবে, শুভ যোগ তৈরি হবে। শুক্রবারে 11টি কড়ি একটি হলুদ কাপড়ে বেঁধে বাড়ির উত্তর দিকের একটি স্থানে রেখে দিবেন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা সম্ভব। তবে কড়ি রাখার পরে আপনি দক্ষিণ দিকে মুখ করে বসে 108 বার কুবের দেবের মন্ত্র উচ্চারণ করুন। দেখবেন আপনার অর্থভাগ্যের দ্রুত পরিবর্তন হবে। বন্ধুরা, দ্বিতীয় যে শুভ জিনিসটি আপনাদের ঠাকুর ঘরে রাখতে বলবো তা হলো শাঁখ। কিন্তু মা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের এই শাঁখ কিভাবে আপনি রাখবেন তারও একটি বিশেষ নিয়ম আছে। ধরুন বাড়িতে দুটি শাঁখ রয়েছে, তাহলে সেই দুটি শাঁখকে কাছাকাছি কখনোই রাখবেন না। শাঁখ কখনোই মাটিতে রাখবেন না। এছাড়াও যে শাঁখ বাজানো হয় তাতে কিন্তু জল দিয়ে নিত্য পুজোও করতে হয়, তার জন্য আলাদা জল শঙ্খ রয়েছে। এই জল শঙ্খ যদি সঠিক নিয়মে আপনি ঠাকুর ঘরে প্রতিষ্ঠিত করতে পারেন, প্রতিদিন তাতে রোজ গঙ্গার জল অর্পণ করে পুজো অর্চনা করতে পারেন, তাতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ অত্যন্ত প্রসন্ন হন, আপনার বাস্তুর জন্য শুভ ফলও প্রদান করেন। শাঁখকে কখনোই শিবলিঙ্গের চেয়ে উঁচু স্থানে রাখতে নেই, এই বিষয়ে খেয়াল রাখতে হবে। আপনার ঠাকুর ঘরে যদি শিবলিঙ্গ থাকে তাহলে শাঁখ যেন তার চেয়ে উঁচু স্থানে একেবারেই না থাকে তা নিশ্চিত করে নেবেন। তৃতীয় যে জিনিসটি ঠাকুর ঘরে রাখতে হবে তা হলো একটি তামা বা পেতলের ঘট। আতপ চাল পূর্ণ করে রাখবেন সেই ঘটের মধ্যে এবং মুখটা লাল কাপড় দিয়ে মুড়ে তা আপনার ঠাকুর ঘরের উত্তর পূর্ব দিকে রেখে দেবেন এবং নিয়মিত এই ঘটে পুজো অর্চনা করবেন। জ্যোতিষ বাস্তু মতে এই কাজটি নিষ্ঠার সাথে পালন করলে সংসার ধনধান্যে পরিপূর্ণ থাকে। ঠাকুর ঘরে বাস্তু অনুযায়ী ঠাকুর ঘরের মূর্তিগুলি একে অপরের মুখোমুখি হওয়া উচিত নয়। দেওয়াল ঘেঁষে রাখবেন না মূর্তিগুলিকে, উত্তর পূর্ব দিকে স্থাপন করবেন। নিশ্চিত করবেন সেই মূর্তি দরজার মুখোমুখি যেন না হয়।
ঠাকুর ঘরের বাস্তু পরামর্শ অনুযায়ী মূর্তিগুলিকে মাটি থেকে কমপক্ষে 6 ইঞ্চি উঁচুতে রাখতে হবে। আপনার ঠাকুর ঘরের একই দেবতা দুটি মূর্তি পাশাপাশি কখনোই রাখবেন না। বাস্তুমতে এই কাজ করলে নেতিবাচক শক্তির প্রভাব গৃহে বৃদ্ধি পায়, বাস্তুদোষ তৈরি হয়। ভাঙা ফাটা মূর্তিও ঠাকুর ঘরে রাখতে নেই। বাড়িতে এমনভাবে মূর্তি রাখা উচিত যাতে মূর্তির পিঠ কেউ দেখতে না পায়, তা না হলে বাড়িতে অশুভ শক্তির প্রভাব কিন্তু বৃদ্ধি পায়। আপনার ঠাকুর ঘরে এমন দেব দেবীর মূর্তি রাখবেন যেখানে তাদের মুখমণ্ডল সৌম্য এবং হাতে আশীর্বাদ মুদ্রা থাকে। আবার মূর্তি রাখতে হলে 6 ইঞ্চির বেশি দৈর্ঘ্যের মূর্তি রাখতে নেই। চতুর্থ যে শুভ জিনিসটি ঠাকুর ঘরে রাখবেন তা হলো একটি ছোট্ট ঘণ্টা। বহু বাস্তুশাস্ত্রবিদের মতে গৃহে নানান ধরনের সুখ শান্তি লাভ হয় ঘণ্টার আওয়াজে, অশুভ শক্তিও নাশ হয় এই ঘণ্টার আওয়াজে এবং গৃহে শুভ শক্তিকে আকর্ষণ করে এবং শুভ শক্তির আগমনে গৃহস্থে কল্যাণ হয়। যেহেতু বাস্তুর নিয়ম সঠিকভাবে পালন করলে আমাদের জীবনে সৌভাগ্য আসে, তাই নিশ্চিতরূপে এই কাজ করা উচিত। আশা করছি আমাদের আজকের এই প্রতিবেদনটি থেকে আপনারা অনেকটাই উপকৃত হবেন। তাই ভিডিওটিকে এখনই একটি লাইক করেই দিন আর কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখেই যাবেন এবং আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবকে এইরকমই উপকারী ভিডিও অবশ্যই শেয়ার করে দেবেন। এর ফলে ওনারাও উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে এইরকমই উপকারী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈশ্বরের নামগান করতে থাকবেন। জয় মা লক্ষ্মীর জয়।